মুর্শিদাবাদে নতুন করে উত্তেজনার আগুন জ্বালালেন বরখাস্ত তৃণমূল বিধায়ক Humayun Kabir. প্রকাশ্য মঞ্চ থেকে তার মন্তব্য, এটা অযোধ্যা নয়, এটা মুর্শিদাবাদ। রাজনীতির ভাষাকে ছাড়িয়ে এখন সরাসরি হুমকির রূপ নিয়েছে। এগারোই ফেব্রুয়ারি বেলডাঙ্গায় বিতর্কিত নির্মাণ কাজ শুরু করার ঘোষণা দিয়ে Humayun Kabir কার্যত প্রশাসনকেই চ্যালেঞ্জ জানিয়ে এই ঘোষণা।
আজকের দিনে বাংলার মানুষ
শুধু তাই নয়, যারা এর বিরোধিতা করছে তাদের উদ্দেশ্য তার বক্তব্য, ক্ষমতা থাকলে দশই বা এগারোই তারিখে যেখানে বাবরি মসজিদ তৈরি হচ্ছে সেখানে এসে দেখাও, কার কত সাহস আছে আমিও দেখব।
কথা বলছেন, তেনারা হয়তো জানেন না যে তিনাদের পলিট ব্যুরোর সদস্যরা যে মোহাম্মদ সেলিম শুধু একটি পাঁচতারা হোটেলেই আমার সঙ্গে দেখা করেননি, আরও পাঁচতারা হোটেলে দেখা করেছেন, ঘন্টার পর ঘন্টা আলোচনা করেছেন। এবং এই সমালোচনার পরেও মোহাম্মদ সেলিমের সঙ্গে আমার কথা হয়েছে, তিনি এখনও বলছেন, অ্যাসোর করছেন যে তৃণমূলকে হারানোর জন্য তিনি আমাদের সঙ্গে থাকবেন। থাকলেও welcome, না থাকলেও হুমায়ুন কবিরের কিছু যায় আসে না। জনতা উন্নয়ন পার্টি ডাইরেক্টলি বলছি এই সরকারের বিরুদ্ধে এবং সাম্প্রদায়িক বিজেপিকে রোখার জন্য রাজনৈতিকভাবে আজকের দিনে পশ্চিমবাংলার মাটিতে নিজস্ব শক্তিতে একশো বিরাশিটা আসনে লড়াই করার মতো শক্তি অর্জন করেছে এবং সেই লড়াই হবে।
প্রশ্ন উঠছে, একজন বরখাস্ত বিধায়ক হয়ে তিনি কোন ক্ষমতায় আইন নিজের হাতে নেওয়ার হুমকি দিচ্ছেন? রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে এই ধরনের বক্তব্য শুধু প্রশাসনের জন্য নয়, গোটা সমাজের জন্য বিপজ্জনক। কারণ রাজনীতি যদি ধর্মীয় ইস্যুতে শক্তি প্রদর্শনের প্রতিযোগিতা নেমে পড়ে, তাহলে তার খেসারত দিয়ে দিতে হয় সাধারণ মানুষকেই।
আজকের।
সবচেয়ে বড় প্রশ্ন, তৃণমূল কংগ্রেস কি এই বক্তব্যের দায় নেবে, নাকি বারংবার মতো বিতর্কিত নেতাদের বক্তব্য থেকে দূরত্ব বজায় রেখে দায় এড়িয়ে যাবে? মুর্শিদাবাদে কি রাজনৈতিকবিদের ব্যক্তিগত অহংকারের পরীক্ষাগার হয়ে উঠবে, নাকি প্রশাসন এবার কঠোর পদক্ষেপ নিয়ে প্রমাণ করবে যে পশ্চিমবঙ্গে আইনই শেষ কথা, কোনো নেতার হুমকি নয়? কারণ রাজনীতি মানুষের নিরাপত্তার জন্যে, শক্তি প্রদর্শনের জন্য নয়। এরকমই খবর দেখার জন্য দেখতে থাকুন sudarshan Bangla. জয় হিন্দ।